নবীর আদর্শের আকর্ষণ আর কিছুই না রে ভাই, আমার মধ্যে কিছুই নাই, আমি একটা মাটির বানানো গোলাম, সমুদ্রের পাড়ের এক ফ্যামিলির আমি সদস্য রে বাবা। আজ এখানে আসলাম, এত সম্মান কেন? আমার ব্যক্তি স্ট্যাটাসের কারণে না, একমাত্র আল্লাহ পাকের কোরআনের আকর্ষণ। আমার ব্যক্তিগত মাতবরি বাহাদুরি। এজন্যই তো মুমিনের আদর্শ রে ভাই। আমি বান্দার যেহেতু কোনো দাম নাই, আমি বান্দাকে দু চারটা কথা যদি কেউ গালি দিয়া বলো কষ্ট নেই না, কিছু জবাবও দেই। কিন্তু যেই কোরআনের কারণে আমি আজ এত সম্মানিত হইলাম, নবীর আদর্শের কারণে এত সম্মানিত হয়েছি, ওই আদর্শ নিয়া আর কোরআন নিয়া ইসলাম নিয়া যদি কেউ এক তিল পরিমাণও যদি কেউ উল্টা দিকে প্রবাহিত হয়, চোখ দুইটা খোলা থাকা অবস্থায় কখনো তা মেনে নিতে পারি না। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর কোরআন এমন দামি একটি কিতাব, যে কিতাব খুলে তাকায় দেখলেও সওয়াব। এমন একটি দামি কোরআন। গজনবীর বাদশা সুলতান মাহমুদ কবরস্থ হলেন, ইন্তেকালের পরে স্বপ্ন যোগে কথা, কবরের কি হালাত? সুলতান মাহমুদ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। বলে কোন আমলের কারণে? বলে একটা সামান্যতম আমল। কি সেই আমল? বলে আমি একদিন সফরে রওনা, রাত্রি যাপনের জন্য কোথাও একটা ঘরের মধ্যে আমি আশ্রয় নিলাম থাকার জন্য। জংলার পাশে একটি ছোট ঘর, কোন রকম আমাকে একটা ভাঙাচোরা রুম দিল রাত্র যাপনের জন্য। আমি রুমের মধ্যে শুইতে গিয়া যখন পাটা খুলে দিলাম, পায়ের কিনারায় তাকায় দেখলাম ছোট ঘরের উপরে আমার পায়ের সামান্য উপরে একটা তাকের মধ্যে আল্লাহ তাআলার এক জিলদ কোরআন শরীফ রাখা। আমি চিন্তায় পড়ে গেলাম, আমি এখানে ঘুমায় থাকবো আর পায়ের কিনারায় উপরে কোরআন থাকবে, এটা কেমন হয়? আমি কোরআন শরীফটা হাতের মধ্যে নিয়া অন্য রুমে রাখিয়া এরপরে নিজে বিছানায় এসে ঘুমাবো নিয়ত করে কোরআন নিয়ে দাঁড়ায় গেলাম। কোরআনটা অন্য রুমে রাখার জন্য এক কদম দু কদম যখন সামনে দিলাম, কিছু দূর যাইয়া আবার থমকে দাঁড়ায় গেলাম। হায় হায়, আল্লাহর কোরআনের থেকে তো আমি মাহমুদের দাম বেশি হতে পারে না। প্রয়োজনে ওই কোরআন তো ওই জায়গায় থাকবে, আমার দরকার হয় আমি অন্য রুমে গিয়ে ঘুমাবো, আল্লাহর কোরআন সরাইয়া আমি আরামে ঘুমাবো তা হতে পারে না। মাহমুদ বলেন, আমি কোরআন শরীফটা আবার জায়গায় রাখলাম, আমি অন্য রুমে আর একটু নিম্ন ময়লাযুক্ত বিছানায় ঘুমাইলাম। আল্লাহর কাছে আমলটা এত দামি হয়ে গেল, কোরআনের আজমত আর আদব রক্ষা করলাম। আল্লাহ তাআলা বললেন, এরে মাহমুদ, এই আদবের বিনিময় আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাইমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রা। এত বড় একটা দামি কিতাব যে বিধর্মীরাও সম্মান করে। এখন আমার প্রশ্ন, আল্লাহ তাআলা বললেন শুরুতে আলিফ লাম মিম, কোরআনের বিভিন্ন জায়গায় এই অক্ষরগুলো দিলেন, এটি আরবি বর্ণ। তাহা, ইয়াসিন, কাফ হা ইয়া আইন সাদ, হা মিম, এগুলো আরবি অক্ষর। পৃথিবীতে যত ভাষা আছে, ওই ভাষা শেখার জন্য ভাষার নির্ধারিত কিছু অক্ষর আছে। বাংলা ভাষা শেখার জন্য আমরা নির্ধারিত বই পড়েছি, আদর্শ লিপি, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, সরু সারে ক খ গ। ইংরেজি ভাষা শেখার জন্য ওখানেও কিছু অক্ষর আছে, B C D Z পর্যন্ত। হিন্দি, উর্দু, ফার্সি শেখার জন্য নির্ধারিত কিছু অক্ষর আছে, ওই অক্ষরগুলো না চিনলে না জানলে ওই ভাষা শেখা যায় না, জানা যায় না। আরবির বর্ণ, বাংলা বর্ণ যাই আছে, এক একটা অক্ষর না আলাদা কোনো অর্থ নাই। ক অর্থ নাই, স্বরে ও অর্থ নাই, স্বরে আ অর্থ নাই, এ অর্থ নাই, বি অর্থ নাই, সি অর্থ নাই, ডি অর্থ নাই, আলিফ অর্থ নাই, বা অর্থ নাই, তা অর্থ নাই।
এই রকম অক্ষরগুলোর কোনো অর্থ নাই, হ্যাঁ সংযুক্ত করলে অর্থ হবে। যেমন ধরেন বাংলায় ক, ল, ম তিনটা মিললে কি হবে? এখন একটা অর্থ দাঁড়ায় গেল, লেখার একটা যন্ত্র। কিন্তু ক আলাদা অর্থ নাই, ল অর্থ নাই, ম অর্থ নাই, ঠিক আলিফ লাম মিম অর্থ নাই। প্রশ্ন জটিল থেকে জটিল। এত সুন্দর একটা কিতাব, যেই কিতাবটা দেখলেও সওয়াব, ওই কিতাবের মধ্যে আমার আল্লাহ অর্থবিহীন অক্ষর কেন অবতীর্ণ করলেন, দিলেন কেন? এটা হলো প্রশ্ন। এমন একটা দামি কিতাব, এই কিতাবের মধ্যে আল্লাহ অর্থবিহীন অক্ষর কেন দিলেন? এর এক নাম্বার জবাব, রাহমাতুল লিল আলামিনের যুগে বেঈমান মুশরিকদের রাসূলের উপরে আনিত অভিযোগের দাঁত ভাঙ্গা জবাব দিলেন অক্ষর দিয়া। কারণ ওই সময় রাহমাতুল লিল আলামিন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন আর বলতেন, হাযা কালামু রাব্বি, এটাই আমার আল্লাহর কালাম, এটাই তো আমার মালিকের কালাম। মুশরিকিনে মক্কা বেঈমানেরা বলতো, মুহাম্মদ নিজে নিজে কোরআন বানাইয়া বানায়া বলে এটা আল্লাহর কালাম, আসলে এটা আল্লাহর না, মুহাম্মদের বানানো কালাম। আরো আস্তে করে বলেন।